আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধরনের মেশিন ইন্ডিয়ান পরস কোম্পানি ক্রিম সেপার্টের মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ধরনের ঘাস কাটার মেশিন যেমন কোনটা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন এছাড়াও পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন যেটাকে আমরা হ্যান্ড পোশ রণ মানার মেশিন বলে থাকি এছাড়াও আমরা আমরা বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম সরবরাহ করে থাকি যেমন এটি ব্লক বাছুরে ফিডার দেন তো বিভিন্ন ধরনের খামার জন্য আইটেম আমাদের কাছে পাচ্ছে তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন যেটি হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন জি এক্স থার্টি ফাইভ মডেলের তো এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন মাটি মিলানির কাজ করতে পারবেন আর ঘাস কাটা গাছ তো করতেই পারবেন যে কোনো ধরনের ঘাস যেমন দুর্বা ঘাস তারপরে নেপিয়ার ভুট্টা যে কোনো ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন এছাড়াও আপনারা এটা দিয়ে ধান কাটতে পারবেন আমরা এটার সাথে এই মেশিনের সাথে আলাদা একটা সাপোর্টার দিয়ে থাকি যেটার সাহায্যে আপনারা খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন এবং এই মেশিনটি হচ্ছে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা থাকে যার কারণে মানে মিক্স হওয়ার কোনো অপশন নাই আবার টু স্ট্রোজিং এর মধ্যে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার একসাথে যাওয়া থাকে তো এই মেশিনটি আমরা এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে অফিসে জানা দেওয়া রয়েছে আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম